বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক রাত, গভীর রাত, এগারোটা বাজে। আমার এই প্রিয় মানুষগুলো যারা আমার সামনে উপস্থিত হয়েছেন, যে মানুষগুলো অনেকক্ষণ ধরে বসে আছেন একটা মিটিং আলোচনা করে একটা কর্মসূচি বাস্তবায়ন করার জন্য নিজের কাজ ফেলে রেখেছেন, সারা দিনের সব পরিকল্পনা ফেলে রেখে এখানে ছুটে এসেছেন, খেয়ে না খেয়ে ফিরে যেতে হবে, কালকের পরিকল্পনা করতে হবে, কি করতে হবে, এগুলো ভুলে গিয়েছেন আপনারা। আপনারা যে উপস্থিত হয়েছেন, অনেক দেরি করে আসতে হয়েছে আমাকে। আজকে এটা সাত সাততম বৈঠক হলো আমার, মানে আলোচনা বা মিটিং, সাতটা মিটিং। রংপুরে দুটো মিটিং করছি, তারপরে হচ্ছে একটা রত্নেশাপুর করছি একটা মিটিং, তারপরে একটা মনে করেন যে আমাদের মদনখালী ইউনিয়নের এক সায়েন্সের ছেলে একটা পুলখানি ছিল, সেখানে ছিলাম। ওখান থেকে আপনাদের হিন্দু সম্প্রদায়ের একটা মন্দির উদ্বোধন করছি, আবার তাদেরকে অনুদান দেওয়া হয়েছে। সেখান থেকে বাদলের বাবার বাচ্চু, সাধক বাচ্চু ভাইয়ের একটা মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা শেষ করে আপনাদের এখানে আসতে হলো। কিন্তু আপনারা কষ্ট করে এখানে আসেন, আপনাদের দেখে আমার কষ্ট লাগতেছে। এই আপনাদের কষ্টটাই আমি নিতে পারছি না, বুকে মনে নিতে পারছি না। এই মানুষগুলোকে এত কষ্ট দিতেছি, এটা যে কি একটা অপরাধ বোধ হচ্ছে। মন আল্লাহ তাআলার কাছে এবং আপনাদের কাছে ক্ষমা চাই। প্রিয় উপস্থিতি, আমাদের পীরগঞ্জ উপজেলা এবং ইউনিয়ন বিএনপি এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার, আদাব। প্রিয় উপস্থিতি, আমরা যে জায়গায় আলোচনা করতেছি এই জায়গা চৈত্রগড় ইউনিয়নের, এখানে ইউনিয়ন পরিষদ, এই এলাকায় স্কুল কলেজ, বিভিন্ন স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠান এখানে আছে। এই জায়গায় আলোচনা করতেছি, সেই জায়গাটা একটি বিশেষ বিশেষত্ব আছে। এই মাটিতে আমরা বিগত সময়ে যখন ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমাদের থানা আমির গোলাম মোস্তফা ভাইয়ের এখানে জন্ম। যে মানুষটি আমাদের বিপদ আপদে আমাদের পাশে ছিল, সেই মানুষটি আমাদেরকে সাথে নিয়ে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আমাদের প্রতি তার দোয়া ছিল এবং তার মধ্যে সে আমাকে বলে গিয়েছে যে আমরা একসঙ্গে কাজ করব। এবং যে মামলা হামলা নির্যাতন হয়েছে, যে বিষয়গুলো আপনাদের সঙ্গে উপস্থাপন করেছে, যারা তার সঙ্গে ছিল তারাও কিন্তু আমার সঙ্গে ছিল, ওয়াদা করেছিল যে আমরা আমাদের এই এলাকার সন্তান, আমরা জোটের লোক, এবং কে কি করলো আমাদের দেখার ব্যাপার, বিপদে যে থাকবে তার সাথে থাকবো, বিপদে যারা আমাদের পাশে ছিল তার সঙ্গে থাকবো। সেই সময় বিপদে জামাত ইসলামের নেতারাও ছিল না, তাদের স্ত্রী কন্যা ছেলে মেয়ে জামাতের রংপুরে পীরগঞ্জে নেতাদের বাড়ি বাড়ি গেছে, কোনো সাড়া দেয় নাই।
ফির আবার গেছে, যদি আমার কথা মিথ্যা হয় আপনারা তাদের পরিবারের লোকের কাছে জিজ্ঞাসা করবেন। আবার গেছে, যা বলছে যে আপনারা যদি আমার কাজ না করেন আমরা সাইফুল ভাইয়ের কাছ থেকে কাজ করে নেব, আপনাদের কোনো আপত্তি করে না? কোনো আপত্তি নাই। তাহলে আমরা ওনার কাছে গেলাম, পরে আমাদেরকে দোষ দিয়েন না। জামাতের অনেক নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন অনুযায়ী ওনারা কথা বলছে। কথা বলার পর ওনারা বলছে যে ভাই, যে দল করে, যে দলের জন্য আমার স্বামী নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, রাতে টর্চার হয়েছে, বন্দুকের গুলি তাদের বুকে ভয় দেখিয়েছে, নির্যাতন করেছে, জেলে গিয়ে তাদের তো খোঁজ খবর নেই, আইনি সহায়তাও করে নাই, সেই দলের নীতি আদর্শ ইনসাফ কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না। এটা জামাত ইসলামের পরিবারের কথা, যারা নির্যাতিত নিপীড়িত পরিবারের কথা, তাদের কষ্টের কথা, তাদের কান্নার কথা, তাদের ছেলের আকুতি আমাদেরকে আহত করেছে। আমরা ঘুরে দাঁড়িয়েছি। আমার প্রিয় নেতা তারেক রহমানের কাছে গেছি, টেলিফোন করছি, বলছি তাদের জামিনের ব্যবস্থা করা হয়েছে, একসঙ্গে সাড়ে তিনশো জামিন করে নিয়ে আসা হয়েছে, তাদের রংপুরে জামিন করা হয়েছে, সব জায়গায় জামিন করে তাদের সব ব্যবস্থা করা হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে দেশটাকে মুক্ত করতে হবে ফেসিবাদের হাত থেকে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই ফেসিবাদের সঙ্গে তারাই চলাফেরা করে। এখানে অনেক আলেম আছে পীরগঞ্জে, আন্দোলনে সংগ্রামে কাউকে খুঁজি পাইনি আমরা, কিছু আলেম ছাড়া। আমাদের চোদ্দ বছর আন্দোলন করেছে, আমরা কোনোদিন আমাদের সাথে মিছিলের ছবিও দেখাতে পারবে না যে একসঙ্গে করেছি। ভাই পরে কথা হবে, আমি অনেক ব্যস্ত আছি। যারা এখন বিভিন্নভাবে আসে এসে বড় বড় লেকচার মারে, আমি অমুক তমুক, আমি বিশ্বের শ্রেষ্ঠ বক্তা অমুক তমুক আছে বলে না, কিন্তু কোনোদিনই আমরা দেখিনি যে পীরগঞ্জ রংপুরে আন্দোলন করেছে এই ফেসিবাদের বিরুদ্ধে, চেহারাও দেখিনি। এমনি মামলা দুই একটা পড়ে গেছে ঝড়ে, সেইটার গল্প দিয়ে আপনারা আমার ভিজে খেতা বোঝেন না, বুকত দেওয়া। হ্যাঁ, আমি নিজে বহুদিন বলেছি ভাই আসেন, ভাই পরে পরে হবে, আমার উপর বহুত জুলুম চলতেছে। এদিকে দেখি ঠিকই ওয়াজ মাহফিল করতেছে দিব্যি, কি করছে কিনা। এইটা হচ্ছে বিষয়। দুর্দিন দুঃসময় এই অসহায় মানুষগুলোর উপর নির্যাতন হচ্ছে, তাদের পাশে দাঁড়ানো ছাড়া আর কোনো উপায় ছিল না। এই বিষয়গুলো আমাদের সাথে চালাকি করেছে সব, এগুলোর সাথে আমাদের মানুষকে ধোকা দিয়েছে। আমরা কিন্তু দল ত্যাগ করি নাই, অনেকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন দলের সাথে আতাত করে নিজের আখের গুছিয়েছে, আমরা কিন্তু তা করিনি। আমাদের নেতৃবৃন্দ, আমরা বিএনপির পতাকা তলায় ছিলাম এবং আছি। এই বিষয়গুলো বলার অর্থ হচ্ছে এই পীরগঞ্জের দায়িত্বশীল জায়গায় এমন লোককে দায়িত্ব দিতে হবে এইরকম চরিত্র তাদের মধ্যে থাকবে না। কথার সাথে কাজের মিল থাকতে হবে। আমি বহু কিছু জানি, নিজের দম্ভকতা, নিজে অনেক কিছু জানে, এই অহংকারী লোক কিন্তু পীরগঞ্জের নেতৃত্ব দিতে পারে না। এমন বক্তব্য দেয় মনে হয় যে বিশ্বের শ্রেষ্ঠ, বাংলাদেশের শ্রেষ্ঠ বোধহয় এইরকম আর নাই কেউ। কি ঠিক কিনা? বাড়ির খোঁজ নাও, নিজের খোঁজ নিতে হবে, নিজের ঘর খোঁজ নিতে হবে, নিজের পরিবারের খোঁজ নিতে হবে, নিজের ভাই ব্রাদারের খোঁজ নিতে হবে, নিজের আত্মীয় স্বজনের খোঁজ নিতে হবে। তারা কেমন তাকে চেনে বোঝে, সেখান থেকে শুরু হবে নেতৃত্ব। আমার বাড়ির ভাইয়েরা, আমার স্ত্রী কন্যা এবং আমার গ্রাম প্রতিবেশী, আমার ইউনিয়নবাসী আমাকে চিনবে, জানবে, বলবে যে এই লোকটা ভালো। তারপরে আপনারা ভালো বলবেন নাকি? আমি দীর্ঘ চোদ্দ বছর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম। মদ, জুয়া, যাত্রা, চুরি, ডাকাতি বন্ধ করেছেন কিনা বলেন? কোন ঘুষ খাইছে কিনা বলেন? এত চোদ্দ বছর একটা নেতৃত্ব, যখন আমার বয়স চব্বিশ তখন আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি। আমার বাবা চেয়ারম্যান ছিল। আমাদের পরিবার হচ্ছে রাজনৈতিক পরিবার। আমরা রাজনীতি করে শিক্ষা নিয়েছি যে গরিব মানুষগুলো যখন প্রতিদিন সকালে একটা লোক বিপদে পড়ে তখন আসে, তখন তাদের কান্না, তাদের কষ্ট, তাদের যন্ত্রণা, তাদের না পাওয়া কষ্টগুলো শুনতে শুনতে আমি এই রাজনীতিতে এসেছি। তাহলে আমার এই রাজনীতিতে আসার কোনো সুযোগ ছিল না। এই চিন্তা করেই আপনাদের এই পুরো পীরগঞ্জের নেতৃত্ব দেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে আপনাদের সহযোগিতা এবং আমাদের নেতৃবৃন্দের সৃষ্টি।
কথা হিসাব মনে তুলে যাচ্ছি বলতে এটা ফাড়ি গেল।
যে ছেলেটা বলতেছে ও আমার সঙ্গে ছিল, ওর সঙ্গে আমি একসাথে ঘুম পেড়েছি, আমাদের বাসায় ও কাজ করতো,
কেন কথা ভাষা।
আমাদের বাড়িতে ছিল। এই কষ্টগুলো আমরা আমরা স্বাভাবিক অবস্থায় কিন্তু আমরা এই জায়গায় এসেছি। অতএব দম্ভকতার, আমি অমুক কিছু, আমি জেলার নেতা, আমি অমুক, এইগুলো অহংকার দিয়ে রাজনীতি করা যাবে না। এইগুলো ভাবনা দিয়ে মানুষের উপকার করা যাবে না। আমি মানুষের সিদ্ধান্ত নেবে, মানুষ তার মনের চাওয়া পাওয়া কি, একটা সুন্দর চেয়ারম্যান হবে যে প্রতিটি মানুষের কথা শুনবে, একটা বিপদে পড়লে পাশে দাঁড়াবে, দশ টাকা ঘুষ খাবে না, দুই টাকা সাহায্য করবে, কি বয়স্ক বিধবা ভাতা প্রকৃত যে লোক সেই লোক যিনি পায়, গরিব যারা খুব গরিব তারা আগে পায়, তারপর ধীরে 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 সবাই জানি পায়, নাকি? স্কুল কলেজে ছেলেমেয়েরা পড়ে, গরিব ছেলেমেয়েদের সাহায্য করবে, একটা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, একটা বিদ্যুতের লাইন, একটা আপনার সেচের লাইন এরকম আছে না, এগুলো টুকটাক। এখন আমি শুনছি কয়েকদিন আগে এক সেচের জন্য লোক আসছে আমার কাছে চতরা থেকে, মানে পনেরো নম্বর থেকে, কো ভাই আমার সেচের লাইনটা দিতেছে না, ওরে টাকা চাই কত? কো তিরিশ হাজার। কো ভাই আপনাকে আমি দশ হাজার টাকা দিচ্ছি, আমার করে দাও, আপনি টেলিফোন করলে হবে। আমাকে বলছে, কে বলছে? কো অমুক বলছে, মেম্বার সাহেব বলছে যে উনি টেলিফোন করলে কিন্তু কাজ হবে। উনি জানে না যে আমি ঘুষ খাই না, আমি দিছি, আমি তো ভাই আমি তো ঘুষ খাই না। তা উনি বলতেছে তাহলে আমার ভুল হয়ে গেছে, তাহলে আমার কাজ, আমার তোমার কাজ হবে কিন্তু ঘুষ আমি খাবো না। তার কাজও হয়ে গেছে। আজ পর্যন্ত পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত এইরকম দেড় দুশো লোক আসছে টাকা দেওয়ার জন্য, আমি টাকা নেইনি। অনেকে খুশি হয়ে আসছে, আমি না নেবো না। এবং আপনাদের এই এলাকা থেকে অনেক লোক গেছে, কেউ কি বলছে আমার এখানে গেছে বলছে যে ভাই ওখানে গেছিলাম, আমাদের গুরুত্ব দেয় নাই, সম্মান করে নাই, আমাদের টাকা নিছে, কেউ বলছে? কেউ?
কোনো প্রমাণ নাই।
আমরা ইতিমধ্যে দেখেছি পীরগঞ্জে প্রতিটি স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, ইতিমখানা, অফিস আদালতে চাঁদা নেওয়ার হিড়িক চলে গেছে। হিড়িক। পীরগঞ্জের অফিসাররা বলতেছে ভাই বাঁচান আমার, বাঁচান। আমার কি ভাই? কো ভাই ডেলি এসে খালি একটা করে স্লিপ দেয়, বেহেস্তের টিকিট দেয়, টাকা দিলে বেহেস্তে চলে যাবে। ওরা পীরগঞ্জের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই অফিস আদালতের লোক, ভাই বাঁচান আমাদের, তাড়াতাড়ি ভোট দেন, এটা কি আর আমাদের উপর জুলুম, ডেলি এসে গেলে একটা করে চিঠি দেয়, টাকা দিতে হবে। বিএনপি কি কোনোদিন আপনাদের এই অফিস আদালতে, স্কুল কলেজ, প্রাইমারি স্কুলে যাও টাকা চায়, যে প্রাইমারি স্কুলে মাস্টাররা বেতন দিয়ে নিজে চলতে পারে না, ওখানেও এক হাজার করে দিতে হবে টাকা। এইরকম কি পীরগঞ্জ আপনারা দেখতে চান? এরা কি পীরগঞ্জের মানুষকে শান্তি দিতে পারবে? এখনো তো জুলুম শুরু হয়ে গেছে। চার নম্বর কুমিরপুর ইউনিয়নে চান্দাই তুলতে সাড়ে ছয় লক্ষ টাকা, এবং আপনাদের এখানে কত তুলছে আমি জানি না। এইরকম কি পীরগঞ্জ আপনারা দেখতে চান? এই চাঁদাবাজদেরকে আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে প্রতিহত করতে হবে। মুখে বড় বড় কথা বলবেন, ন্যায় নীতির কথা বলবেন, দিনের কথা বলবেন, আল কোরআনের কথা বলবেন, ভিতরে আল কোরআন নাই। খোসা খোসা, কাঁকড়ার খোসা চেনেন তো? কাঁকড়ার খোসা। নীতি আদর্শ শক্তি, ইমানি শক্তি মজবুত করে মাঠে নামেন, জনগণ আপনাদেরকে স্যালুট দেবে। ইমামতি করবেন, মাদ্রাসার সুপার হবেন, মাদ্রাসার পাঁচটা নিয়োগ দেবেন, বিশ লাখ কোটি টাকা খাবেন, আর এসে ইমামতি করার সময় করবেন যে আমাদেরকে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, সৎ লোকের শাসন করতে হবে। আপনি তো অসৎ।
আপনি কিভাবে বান করবেন? ওখানে আল্লাহর রহমত হবে? এই যে মানুষকে যে ভাওতা দেওয়া, ধোকা দেওয়া, এর অর্থ তো ট্রেনিংটা কোথায় পাইছে আপনারা বলবেন? এই ট্রেনিংটা পাইছে যখন দেশ স্বাধীন হয়েছে সেই সময় একাত্তর সালে এই মওদুদী জামাতি ইসলামের লোকেরা এই দেশ বাংলাদেশ চায় না, এই বাংলাদেশের বিরোধিতা করেছে, এই বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, বাংলাদেশের মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করার জন্য সহযোগিতা করেছে, পাকিস্তান বাহিনীর হাতে নিক্ষেপ করে দিয়েছে আমাদের মা বোনদের। ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা তার বিরুদ্ধে করেছে, সেখানে তারা এই ট্রেনিংটা পেয়েছে। সেই ট্রেনিং প্রাপ্তরা তাদের ভিতর এই ট্রেনিং, যে মুনাফিকির যে ট্রেনিং, বিভিন্ন সময় বিভিন্নভাবে খোলস বদলে একবার এনসিপি, একবার আওয়ামী লীগ, একবার ছাত্রলীগ, একবার যুবলীগ, এইভাবে তারা বিভিন্ন রোটেশনে বিএনপির সঙ্গেও কিছুদিন থেকে এখন কয় যে বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, এখন দাঁড়িপাল্লা দেখো। হ্যাঁ কি ঠিক কিনা? আরে বাবা, তোমরা তো ধানের শীষের মার্কা নিয়ে তো ভোট করছেন নাকি? তোমরা ধানের শীষের মার্কা নিয়ে ভোট করেন আঠারো সালে? এর আগে খালেদা জিয়ার সঙ্গে মন্ত্রিত্ব ছিল না? ওই মন্ত্রণালয়ে দুর্নীতি হয় নাই? ওই দুর্নীতির দায় কি ওনারা নেবে না নেবে না? তাহলে এরকম মুনাফিকি কথা বলছে, ওখানে ট্রেনিং নিছে, সব দেখেছে, এখন এটা দেখবো। এমন কি বলে যে এক দলক সরাচ্ছি আর এক দলক সরাবো, কি বলে কিনা? হ্যাঁ বলে কিনা? এক দলক সরাচ্ছি আর এক দলক সরাতে হবে। হ্যাঁ, যে দলের নিবন্ধন বাতিল হয়েছিল আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং মির্জা ফখরুল ইসলামকে নিন্দা জানিয়েছে ফেসিবাদের আওয়ামী লীগের বিরুদ্ধে, নিন্দা করে নাই? যখন ফাঁসি হয়েছিল তখনই খালেদা জিয়া নিন্দা দিয়েছিল, নেয় নাই? জোট করেছে খালেদা জিয়ার সাথে, আর তলে তলে আওয়ামী লীগের সাথে আতাত করে কোনো মামলা মোকদ্দমা হয় নাই, নিজেরা মিছিল মিটিং ঠিকই করছে। ঢাকায় দেখছেন না আঠাশ তারিখে ওনাদের উপর পুলিশ হামলাই করে না, আমার উপর হামলা মামলা গুলি দেখছেন তো ঢাকা তলে তলে লাইন ছিল। এটা হলো মুনাফিকের চরিত্র। তাই মানুষ জানে, মানুষ বোঝে, বোকা বাংলাদেশের মানুষ নয়। কয়েকদিন আগে পেপারে আমরা দেখেছি যে আগামী দিনে বিএনপি ক্ষমতা সরকার গঠন করবে, দেখেন নাই পেপারে?
এইটা তারা দেখে শুনে বুঝতেছে যে যদি ভোট তাড়াতাড়ি হয় জামাতের তো ভরাডুবি হবে, কি ঠিক কিনা? এই জন্য ভোট ওনারা চায় না, ওনারা সব পিআর পদ্ধতি। আরো পিছিয়ে, আরো দুই বছর পিছিয়ে যাক, কারণ ওরা দেখতেছে যে ভোট হলে তো ক্ষমতা থাকলে আর মাতব্বরি করা যাবে না, এই লোকগুলোর উপর চাঁদাবাজি করা যাবে না, এই অমুক জায়গা তমুক জায়গা হুমকি ধামকি দিয়ে টাকা নেওয়া যাবে না। অনেক লোক আমাকে টেলিফোন করে, ভাই শরমে কওয়া যায় না, আলেম ওলামারা এত যে কঠিন, যেভাবে হুমকি দেয় আর যেভাবে কথা দাঁত চাবে কয়, মনে হয় যে মনে হয় যে আল্লাহ আমাদের যেন কি বিপদের মধ্যে ফেলাইছে। এটা কি ইসলামের কথা? ইসলাম হলো শান্তির ধর্ম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে হাদিসে যে বিষয়গুলো উপস্থাপন করছে, এইগুলো যদি আমরা পালন করি, কোরআনের যদি সব বিষয়গুলো আমরা মেনে চলি, তাহলে কোনো লোককে ঘৃণা করা যাবে না, কোনো দলবাজি করা যাবে না। দিনের পথে সবাইকে আহ্বান করতে হবে, আল্লাহর পথে কিন্তু আমাদের চলতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে বেহেশতের চাবিকাঠি। তা আমরা কি করি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা, সাহাবারা যারা, তারা যে দিক নির্দেশনা দিয়েছে, তারা যে বিষয়গুলো উপস্থাপন করে, সেগুলো কিন্তু মওদুদী সনদ মানে না, মওদুদী মানে না, মানে না। এটা পাকিস্তানি হচ্ছে মওদুদী সনদ, আর আমরা হলো মদিনা সনদ মানি। তাই আপনারা মদিনা সনদ মানবেন না পাকিস্তানি মওদুদী মানবেন? আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনা সনদ সেটাই আমরা মানি।
ওই কামাই মানি আমরা।
তাহলে আমাদেরকে বিভক্ত করার কারণ, দায়িত্বটা কি ওনাদেরকে কে দিয়েছে, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক ঠিক।
এই বিষয়গুলো আপনাদেরকে ধরতে হবে, বলতে হবে। আমাদের ইসলামকে বিভক্ত করার কোনো সুযোগ নাই। আমাদের বাবারা, দাদারা, তার দাদারা, তার দাদারা, আমরা দেখেছি যে বিভিন্ন সময় পীর, ওলি, আউলিয়া আসে এই অঞ্চলে ইসলাম আমরা প্রচার করছে, ধর্ম ব্যবসা, ওয়াজ মাহফিল কি হয়েছে কিনা?
মেলা আছে।
এই যে আমাদের কাজী হায়াত মাহমুদ, আমাদের এখানে শ্রেষ্ঠ বীর, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ কবি সাধক এখানে আছেন। এখন শুনতেছি যে দেশে কোনো মাজারে থোয়া হবে না, মাজার থেকে লোক তুলিয়ে পুড়ি ফেলাইতেছে, ঠিক কিনা? এটা কি ইসলামে লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে? এগুলো কি ব্যবস্থা, এটার উদ্দেশ্য কি? এই জন্য ক্ষমতার দরকার। কথা বলেন নাই? যখন দেখছে ক্ষমতা যাওয়া যাচ্ছে না, তখন কিন্তু পিয়ার পদ্ধতি যাচ্ছে। তাদেরকে নির্বাচন না করে একটা মানুষের আতঙ্ক সৃষ্টি করে মানুষের ভয় ভীতি দেখে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের কাছে কিছু আদায় করা যায় কিনা।
ঠিক।
এই জন্য আপনারা আমাদেরকে ঐক্য থাকতে হবে। মানুষকে বিভ্রান্ত করার কোনো সুযোগ দেওয়া যাবে না।
এই বিভ্রান্তকারীরাই হচ্ছে ফেসিবাদের আর একটা দোসর হিসেবে আমরা দেখেছি। আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, দেশের হাজার হাজার নেতা কর্মী গুম গুম হয়েছে, অনেক ছাত্র জনতা জীবন দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। একটা নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি আমরা, একটা সম্ভাবনা দেখি, একটা পীরগঞ্জ সুন্দর সমৃদ্ধি পীরগঞ্জ দেখি, একটা সুন্দর বাংলাদেশ দেখি, যেখানে গণতান্ত্রিক পথ এখানে জানি উন্মুক্ত থাকে। এই পীরগঞ্জ বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এসে শাসন করেছে। আমরা তেপ্পান্ন বছরের মধ্যে তিরিশ বছর বাইরের মানুষ এখানে শাসন করেছে, তিরিশ বছর আপনারা আমরা লোকাল কোনো নেতৃত্ব পাই নাই। এখন সুযোগ এসেছে, এখন সময় এসেছে যে আমাদের স্থানীয়ভাবে আপনার সন্তান, আপনাদের ছেলে মেয়েরা আগামী দিন পীরগঞ্জের উন্নয়ন থেকে শুরু করে চাকরি বাকরি থেকে শুরু করে সকল উন্নয়নের একটা আমরা কর্মকাণ্ড এবং পীরগঞ্জকে মডেল পীরগঞ্জ বিনির্মাণের জন্য আমরা কাজ করতে চাই। সেই সুযোগ আপনাদের সামনে এসেছে, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না, আর ভুল করা যাবে না। ইতিপূর্বে যারা এমপি হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, নিজের পকেট তাজা করেছে, আপনারা আমাদের কোনো খোঁজ নেয় নাই। তারা বিভিন্নভাবে বিভিন্নভাবে আমাদের পীরগঞ্জকে দুর্বল করেছে, মানুষকে অপমানিত করেছে। আমরা আর অপমান নিতে চাই না। এবার নিজেদের সন্তানকে নির্বাচিত করে তাদের কাছ থেকে আপনার এই অঞ্চলের ভাগ্য বিনির্মাণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, যেখানে আবু সাইদ জীবন দিয়েছে, জীবন দিয়ে দেশকে মুক্ত করার জন্য আমরা এই এলাকার আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত করেছে, এই এলাকার মানুষের একটা সম্মান, একটা মর্যাদায় আমরা এগিয়ে গেছি, সেটা কিন্তু ধরে রাখার সুযোগ এসেছে। আপনাদেরকে ভাবতে হবে কোন দল ক্ষমতায় যাবে এবং কোন নেতৃত্ব কাকে দিলে রংপুর এই অঞ্চলের মানুষের ভাগ্য বিনির্মাণ করা যাবে। সুযোগ এসেছে, সময় এসেছে, অনেক রাত হয়েছে, অনেক কথা বলার সুযোগ আছে, আবার কথা বলা হবে। একটি বিষয় যে চৈত্রকোল ইউনিয়নের মানুষের কাছে আমার অনেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন শ্রেণীর পেশাজীবী, দলীয় নেতৃবৃন্দ আপনারা আছেন, আমরা দল মত বুঝি না, আমরা বুঝি নিজের এলাকা। কে কোন দল করলো, কে কি করলো, এগুলো আমাদের দেখার বিষয় নয়। দেখার বিষয় হচ্ছে এই চৈত্রকোল ইউনিয়ন, এই পশ্চিম অঞ্চলের মানুষের নেতৃত্ব যেন সংগত থাকে, সুসংগঠিত থাকে, যেন আমরা বিজয় যেন আমরা ছিনিয়ে আনতে পারি। এই ঐক্য ভাঙা যাবে না, যারা ভাঙবে এই এলাকার শত্রু তারা, এই ইউনিয়নের শত্রু, এই এলাকার শত্রু, পশ্চিম এলাকার শত্রু। যারা এই অঞ্চলের মানুষের ভাগ্য ঠেলে দিয়ে এই অঞ্চলের মানুষের যারা কাজ করবে, তাদের বিরোধিতা করবে, তারা দেশ, জাতির এবং এলাকার শত্রু। নিজেরা নেতৃত্ব দেবে না, আর একজন ভাড়াটে নেতৃত্ব নিয়ে এসে এই এলাকার মানুষকে বিভ্রান্ত করে তাদের ভোট বিভিন্ন জায়গায় দিয়ে আমাদেরকে আবার মতো গর্তের মধ্যে ফেলে রেখে আবার ওইভাবে চুষে, বাদুর যেভাবে চুষে খায় ওইভাবে এই মানুষগুলোকে, এই পশ্চিম অঞ্চলের মানুষকে চুষে খাবে। আমরা সেই জায়গায় সংগ্রাম করেছি, সেই জায়গায় আমরা দল পরিবর্তন করি নাই। এই দুঃখ কষ্ট মানুষগুলোর মুখে হাসি ফোটানোর জন্য আমরা আমাদের জীবনকে জনগণের জন্য বিসর্জন করে দিয়েছি। প্রিয় ভাইরা, করলে অনেক লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করতাম, দল ত্যাগ করে এই অঞ্চলের মানুষের নিপীড়ন করে অনেক কোটি কোটি টাকা লুট মালিক হতে পারতাম, কিন্তু আমরা তা করিনি। কারণ আমরা সেই নৈতিকতা, সেই শিক্ষা আমাদের পরিবার দেয় নাই, আমাদের দল দেয় নাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান দেয় নাই। তাই আজকে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে ঐক্যবদ্ধ হব। প্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যেই আমাদের রংপুর জেলা বিএনপির কাউন্সিলের ঘোষণা দিয়েছে, তিনি আসবে এবং এই রংপুরকে ছয়টি আসনকে আমরা ঐক্যবদ্ধ করে তাকে যদি উপহার দিতে পারি, রংপুরের ইতিহাসে তিরিশ বছর পিছিয়ে পড়ছে অন্যান্য জেলার থেকে, সেই ইতিহাস সৃষ্টি করে আমরা অন্যান্য জেলার থেকে সমতুল্য জায়গায় নিজের উন্নয়ন, কর্মসংস্থান এবং বিভিন্ন মানুষের কাজের এখানে যেন সৃষ্টি হয় সেই সুযোগ সৃষ্টি করার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। প্রিয় ভাইরা, এই সম্ভাবনা নষ্ট করতে দেওয়া যাবে না। নষ্ট করার যারা ষড়যন্ত্র করছে তাদের কাছে বিনীত অনুরোধ, অনেক করেছেন, অনেক এই এলাকার মানুষের ভাগ্য বিনির্মাণ করেছেন, নোয়াখালীর লোককে পনেরো বছর ভোট দিয়ে তাদেরকে পুনর্বাসিত করেছেন, বিভিন্ন শাহ মখদুমকে ভোট দিয়ে মামলা থেকে বাঁচার সহযোগিতা করেছেন, অনেক আবেগ অনুভূতি লোকদেরকে ভোট দিয়ে এই অঞ্চলের মানুষের ভাগ্য ধ্বংস করে দিয়েছেন। আমরা আমাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গিয়েছে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সন্তান, আপনার ছেলে মেয়ে যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পাশ করে ওয়েট করতেছে চাকরির জন্য, তাদের মুখে হাসি ফোটার জন্য এবার ভোট দেওয়া হবে। আমাদের অনেক মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, স্কুল কলেজে বিভিন্ন অনুদান আসে, সেই অনুদান টাকা লুটপাট হয়। আর লুটেদের জায়গা আমরা পীরগঞ্জে দেখতে চাই না। তাই আসুন একটা সুন্দর দুর্নীতিমুক্ত পীরগঞ্জ আমরা করতে চাই। আজকে এক নম্বর চৈত্রকোল ইউনিয়নবাসীর কাছে আমার উদাত্ত আহ্বান, দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হব। আমাদের ভেন্ডাবাড়ি থানা সহ এই অঞ্চলের উন্নয়ন, এই অঞ্চলের কয়লা খনি সহ এই অঞ্চলের মানুষের যে উন্নয়নের যে ধারা, আমরা এখানে যদি একটা পল্লী করি, গার্মেন্টস পল্লী করি, তাহলে আমাদের ছেলেমেয়েরা ঢাকায় যা কষ্ট করা লাগে না, বাড়িতে বসে ইনকাম করতে পারে। এইরকম চিন্তা ভাবনা করার নেতৃত্ব এখানে নাই। তারা সবসময় নিজের আখের খুশি হয়েছে, দালাল দিয়ে আমার আপনার টাকা লুটপাট করে খায়। এই লুটপাটদের মুখোশ খুলে দিতে হবে আগামী দিনে। সেই সুযোগ এসেছে, সময় এসেছে, আগামী দিনে ধানের শীষে ভোট দিয়ে যে যাই বলুক আর কারো কথা শুনতে রাজি নাই, ধানের শীষে ভোট দেবো ইনশাআল্লাহ। আগামী দিনে ধানের শীষ সরকার গঠন করবে।
এই কোন নেতা? সারে বলো, ধানের শীষে এমপি হবে।
প্রিয় উপস্থিতি, এই ভাইদের কাছে আমার উদাত্ত আহ্বান, যারা শুনছেন এবং বীরগঞ্জবাসী সহ যারা সারা দেশে যারা শুনছেন আমাদের কথা, আমাদের একটাই মেসেজ, বাংলাদেশ ঘুরে দাঁড়াবে। এই বাংলাদেশের নেতৃত্ব দেবে তারেক রহমান। বাংলাদেশের যিনি আগামী দিনে প্রধান ভাবি প্রধানমন্ত্রী হবেন, যার শরীরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার ঘোষক।
রক্ত প্রবাহিত, যার শরীরে বিগত দিনের তিন তিনবার প্রধানমন্ত্রী বাংলাদেশের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত তার শরীরে প্রবাহিত, এই নেতা আমাদের প্রিয় নেতা তারেক রহমান বিশ্বের ইতিহাসে এরকম এইরকম ভাগ্যবান বাংলাদেশের এরকম একজন নেতা আর কোন দেশে নাই নাই নাই। যার যার জন্য গোটা বাংলাদেশ অপেক্ষা করছে, গোটা বাংলাদেশ ভাবে যে তারেক রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ। তিনি আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেবে। গোটা বাংলাদেশের সব দল মত ঐক্যবদ্ধভাবে সকল দলকে নিয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করার অঙ্গীকার দিয়েছে, ওয়াদা দিয়েছে এবং একত্রিশ দফার আলোকে প্রিয় ভাইয়েরা, সেই সুযোগ আমরা হাতছাড়া করতে চাই না, চাই না, চাই কি চাই আমরা? এর ফাঁকে যারা ষড়যন্ত্রকারী তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, এরা দেশ, জাতি, রাষ্ট্র এবং শহীদদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। প্রিয় ভাইয়েরা, আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব। যারা সুযোগ সন্ধানী, যারা চাঁদাবাজ, যারা এই পীরগঞ্জকে ঘিরে ষড়যন্ত্রের সঙ্গে লিপ্ত হয়েছে, সাধারণ এই সাড়ে তিন লক্ষ ভোটারদের ভাগ্য নিয়ে তারা ছিনিমিনি খেলার ষড়যন্ত্র করছে, ইনশাআল্লাহ বর্তমান ধানের শীষে পীরগঞ্জে যে জোয়ার সৃষ্টি হয়েছে, গণ জোয়ারের সৃষ্টি হয়েছে। প্রিয় ভাইয়েরা, যেখানে যায়, যেখানে বাড়িতে যায়, পড়াই যায়, মহল্লায় যায়, মানুষ আপনাদের মতো ঢল নেমেছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে। এইবার পীরগঞ্জে একটা আওয়াজ উঠেছে, মার্কা আছে। কি গণজোয়ার সৃষ্টি হয়েছে? মার্কা আছে। এই কোন মার্কা? জোরে বলো ইনশাআল্লাহ। পীরগঞ্জে বিপুল ভোটে ঘরে ঘরে মারা, মহিলারা, চাচারা, চাচিরা, আলেমেরা সবাই বলে একচটিয়া দেখাবে না কেউ, আল্লাহর হস্তে সবাই মিলে ধানের শীষে ভোট দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেকক্ষণ ধরে আপনারা এই কষ্ট করে প্রোগ্রাম শোনার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে, এই ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ। আমাদের মাঝে নতুন সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রম শুভ উদ্বোধন ঘোষণা করছেন আমাদের নজরুল পলিমার। এভাবে শামিমা মোসাম্মদ শামিমা বেগম, আপনি শামিমা শামিমা।
আপনি বলেন কি, আপনি বলেন কি, ইনশাআল্লাহ আল্লাহ রহমত।
ইনি এটা বীর মুক্তিযোদ্ধা আমাদের।
নবায়ন। ফারুক মিয়া, ফারুক ভাই, পিতা বদিউজ্জামান, পিতা ফারুক ভাই, ফারুক ভাই আছে?
না।